আমরা একসাথে বসি, সুখ দুঃখ শেয়ার করি, এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের কিভাবে সহযোগিতা করা যায়, আমরা সেই পজিটিভ চিন্তা ভাবনা নিয়েই মূলত সংগঠনটি করা। আমরা সমাজে অত বড় কিছু দিতে পারছি বা পারবো, যদি আল্লাহ চায় হয়তো বা পারবো, কিন্তু আমরা সমাজকে কিছু দিয়েছি। মসজিদের উন্নয়নমূলক কাজের জন্য আমরা এককালীন অনেকগুলো টাকা এই বিরাট মসজিদে দিয়েছি। এবং আমাদের আরেকটা সংগঠন ছিল, যদিও সংগঠনটি বিলুপ্তির পথে, আমরা সেখান থেকেও বিভিন্ন গরিব মহিলাদেরকে কাপড় চোপড় দিয়েছিলাম দু বছর, তারপরে যে কোনো কারণে এটা বিলুপ্ত হয়ে যায়। সংগঠনের মূল কারণ আমরা সবাই ঐক্যবদ্ধ, আর এখানে যারাই আছি আমরা জাতীয়তাবাদী আদর্শের সৈনিক। আমাদের এখানে কোনো ভিন্ন মতের কেউ নেই। আমরা এই সংগঠনের মাধ্যমে বিগত স্বৈরাচার আমলে এই সংগঠনের যে লভ্যাংশ টাকাটি আমাদের আসছে, আমরা এই লভ্যাংশ সংগঠনের টাকা দিয়ে আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রামে ঢাকা থেকে শুরু করে অন্যান্য, বিশেষ করে ঢাকার যত প্রোগ্রাম আছে উপস্থিত থাকার চেষ্টা করছি। এবং স্বতঃস্ফূর্তভাবে নাম বল না বললেই নয়, আমাদের সাথে যারা হয়তো অনেকেই হীনমন্য মানসিকতায় ভোগে বা নিচু চোখে দেখে, যাদের মন মানসিকতা যেরকম তাদের ভাবনা চিন্তা সেরকম। আমি এখানে আমার সাথে যারাই আছে তারা আমার ক্লাসের, তারা আমার লেভেলের, তারা আমার ভাই, আমি তাদেরকে সেই সুবাদেই তাদেরকে দেখি। আমার সাথে আছেন উপদেষ্টা হিসাবে সর্বক্ষণিক আমাকে বুদ্ধি পরামর্শ দেন মামাতো ভাই সিরাজ ফরাজি, সাথে আছেন মফিজ, আছেন আমাদের আক্তার। বিভিন্ন টাকা হোক পয়সা হোক সুখ দুঃখ এলাকার বিভিন্ন কার্যক্রমে কখনোই মানে পিছপা হয় নাই, একদিনও বলে নাই যে না আমি এটা আসলে সম্ভব না, কারণ আমরা কোনো নেগেটিভ চিন্তা এখন পর্যন্ত করি নাই। সভাপতি হিসাবে আমাদের জাকির, এই দলের জন্য হয়তো আমাকে ফিজিবলভাবে অনেকেই চিনি, কিন্তু এই দলের জন্য সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ফিনান্সিয়াল অর্থাৎ অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে আমার ভাই জাকির। সবচেয়ে বেশি সাপোর্ট করছে, সবাই সাপোর্ট করছে। আমি যদি কাউকে ইন্ডিভিজুয়ালভাবে করি আপনারা কেউ মাইন্ড করবেন না, আমাদের সবার অবদান আছে, যার অবদান যতটুকু তাকে তাই তার প্রাপ্য সম্মানটুকু তাকে দেওয়া উচিত বলে আমি মনে করি। জাকির আছে সভাপতি হিসাবে, আবদুল্লাহ তহিন সহসভাপতি, সাধারণ সম্পাদক হাসান ফরাজি উপস্থিত নাই যে কোনো কারণে, সাংগঠনিক সম্পাদক হিসাবে আমাদের মিরাজ ফরাজি এবং পাঁচ নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী সভাপতি, যুবদলের সকল কার্যক্রমে মিরাজ বা এরা যারাই।